আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে যে বিষয়টা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে Yet To এর ব্যবহার নিয়ে। সো বন্ধুরা, আমরা যারা ইংরেজিতে কথা বলতে চাই এবং ইংরেজি শিখতে চাই বা ইংরেজিতে কথা বলতে বেশি আগ্রহ, তাদের জন্য এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট, কারণ Yet To দিয়ে কিন্তু আমরা অনেকেই ইংরেজিতে কথা বলতে পারি। সো বন্ধুরা, কিভাবে আমরা Yet To দিয়ে সেন্টেন্স গঠন করব এবং কিভাবে অর্থ প্রকাশ করবে সেগুলো আজকে শিখবো। যারা ইংরেজিতে একদমই দুর্বল তাদের জন্য এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। সো বন্ধুরা, দেরি না করে চলে যাই, আজকে আমরা শিখবো Yet To এর ব্যবহার। সো বন্ধুরা, এখানে দেখো Yet To এর অর্থ হচ্ছে এখনো করেনি বা এখনো করিনি। সো এখনো করেনি বা এখনো করেনি এরকম অর্থে ব্যবহার করা হবে, যেটা হচ্ছে ভবিষ্যতে করার কথা। তার মানে কি, এই কাজটা ভবিষ্যতে করব বাট এখনো করিনি, এরকম অর্থে। আমরা এরকম আছে না যে এখনো আমি এটা করিনি, এখনো পোষাইনি, এখনো যাই নাই, এখনো এরকম ধরনের, এখনো খাইনি, এরকম ধরনের সেন্টেন্স থাকতে পারে। সো বন্ধুরা, এর জন্য আমাদের যেটা করতে হবে, প্রথমে আমাদের সাবজেক্টটা নিতে হবে, তারপরে এম is আরটা বসাতে হবে, এরপরে আমরা Yet টুটা বসাবো, তারপরে V1 থাকবে, এরপরে যদি এক্সট্রা কিছু থাকে সেটা আমরা বসাই দিব। সো বন্ধুরা, এই Yet টুর অর্থ হচ্ছে এখনো করেনি বা এখনো করেনি। তার মানে থার্ড পারসন যখন ব্যবহার করা হবে সেই জায়গায় করেনি, আর আমি যখন নিজেই বলবো আমি করিনি। সো কয়েকটা এক্সাম্পল দেখো, এখানে দেয়া আছে যে সে এখনো বাড়ির কাজ করেনি। তাহলে এটা কি হবে? সে এখনো বাড়ির কাজ করেনি, I mean homework ছিল বাট সে কিন্তু এখনো হোমওয়ার্ক করেনি। সেই ক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি যে she is yet to বসালাম, তারপরে V1, তার মানে কি কি করেনি, কাজ করেনি। তাহলে do the homework, do the homework, সে এখনো বাড়ির কাজ করেনি। তাহলে she is yet to the homework, she is yet to the homework, সে এখনো বাড়ির কাজটি করেনি বা বাড়ির কাজ করেনি। তারপরে নেক্সট ওয়ান দেখো, আমি এখনো বিয়ে করিনি। সো এই ক্ষেত্রে কি হবে, আমি এখনো বিয়ে করিনি, আমি এখনো প্রেম করিনি, এরকম ধরনের সেন্টেন্স যদি থাকে সেই ক্ষেত্রে কি ব্যবহার করবা? তাহলে I am yet to marry. So এখানে যদি বলো আমি এখনো তাকে বিয়ে করিনি, সেই ক্ষেত্রে কি হবে, I am yet to marry her. So এরকম ধরনের অসংখ্য সেন্টেন্স তোমরা নিজেরাই তৈরি করতে পারো। তো নেক্সট ওয়ান দেখো, সে এখনো আমাকে টাকা দেয়নি। এই ক্ষেত্রে কি ব্যবহার করব? সে এখনো আমাকে টাকা দেয়নি, সেই ক্ষেত্রে কি ব্যবহার করব? দেখো, she is yet to, তাহলে কি করেনি, এখনো আমাকে টাকা দেয়নি, Yet to give me money. তাহলে কি বলবো? She is yet to give me money, সে এখনো আমাকে টাকা দেয়নি। She is yet to give me money, সে আমাকে এখনো টাকা দেয়নি, সেই ক্ষেত্রে কিন্তু ব্যবহার করলাম। আমি এখনো জমি বিক্রয় করিনি, সেই ক্ষেত্রে কি হবে? I am yet to sell, কি বিক্রয় করিনি? জমি। I am yet to sell land. তাহলে আমি এখনো জমি বিক্রয় করিনি। আমি এখনো বাজারে পৌঁছাইনি, সেই ক্ষেত্রে কি হবে? তাহলে দেখো, I am yet to reached in the market. তাহলে আমি এখনো বাজারে পৌঁছাইনি, আমি এখনো বাজারে পৌঁছাইনি, সেই ক্ষেত্রে কিন্তু I am yet to reach in the market, আমি এখনো বাজারে পৌঁছাইনি। আমি এখনো খাইনি, I am yet to eat, আমি এখনো খাই নাই। যদি বলা হয় আমি এখনো স্কুলে যাইনি, তাহলে I am yet to go to school, আমি এখনো স্কুলে যাইনি। যদি বলো আমি এখনো ইংরেজি শিখি নাই, সেই ক্ষেত্রে কি হবে? এখনো ইংরেজি শিখিনি, তাহলে I am yet to কি লার্ন ইংলিশ, আমি এখনো ইংরেজি শিখাইনি, সেই ক্ষেত্রে কি হবে? I am yet to teach English, আমি এখনো ইংরেজি শিখাইনি। এরকম ধরনের অসংখ্য সেন্টেন্স তোমরা করতে পারো যে আমি এখনো কি বলতে পারো যে আমি এখনো পুকুরে সাঁতার কাটিনি, তাহলে কি বলতে পারো? I am yet to swimming in the pond. So এরকম ধরনের নেগেটিভ সেন্টেন্স ইয়েট টু দ্বারা তোমরা তৈরি করে নিতে পারো নিজে নিজে। সো এরকম ধরনের যত সেন্টেন্সই থাকুক না, ইয়েট টুর অর্থ যদি জানো আর ওই সেন্টেন্সের ভিতরে যদি ইয়েট টু থাকে, তাহলে আমরা এরকম ধরনের সেন্টেন্সগুলো করবো। আর এবং বাংলাটা জেনে নিলাম, এখনও করেনি বা এখনও করেনি বা এখনও করেনি, এরকম ধরনের সেন্টেন্স থাকবে। তাহলে এটা আলাদা করে যদি দুইটা ভাবে লিখি, এখনো করিনি অথবা এখনো করেনি, এই দুইটা জিনিস থাকবে। তাহলে এটার হচ্ছে ইয়েটের অর্থ। তাহলে ইয়েট যদি আমরা এখানে কোনো সেন্টেন্সের ভিতরে ইয়েট থাকে, এর অর্থ আসবে এখনো করেনি বা এখনো করেনি। সো বন্ধুরা, আশা করছি তোমরা বুঝতে পারছো কোনো সেন্টেন্সের ভিতরে এরকম যদি থাকে যে সে এখনো বাড়ির কাজ করেনি, she is yet to do the homework. আমি এখনো বিয়ে করিনি, I am yet to marry. সে এখনো আমাকে টাকা দেয়নি, she is yet to give me money. আমি এখনো জমি বিক্রয় করিনি, তাহলে I am yet to sell land. আমি এখনো বাজারে পৌঁছাইনি, I am yet to reach in the market. এরকম ধরনের সেন্টেন্স তোমরা ইজি ওয়েতে করে ফেলতে পারবা যদি ইয়েট টুর মানেটা জানো আর নিজে নিজে তৈরি করার চেষ্টা করে থাকো। আর যদি তোমাদের কাছে মনে হয় ভিডিওটা অনেক উপকার হয়েছে, তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দাও, কারণ যারা জানে না তারা যেন এই বিষয়টা জানতে পারে। সো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ।